দর্শক, যে দৃশ্যটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে হবিগঞ্জ-৪ সংসদীয় আসনের চুনারুঘাট উপজেলার মিরাশী উচ্চ বিদ্যালয় ভোট কেন্দ্র। এই কেন্দ্রটিতে সকাল থেকে খুব শান্তিপূর্ণভাবে ভোট গ্রহণ চলছে। এই তীক্ষ্ণ কুয়াশার অপেক্ষা করে ভোটাররা আসছেন ভোট দিতে। খুব উৎসবমুখর পরিবেশে ভোট দিচ্ছেন। এই আসনটিতে খুব লড়াইয়ের সাথে নির্বাচনে হাড্ডাহাড্ডি লড়াই করছেন বিমান প্রতিমন্ত্রী অ্যাডভোকেট মাহবুব আলী নৌকা নিয়ে এবং তার বিপরীতে নির্বাচন করছেন ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন ঈগল পাখি নিয়ে। এই দুইজনের মধ্যে হাড্ডাহাড্ডি লড়াই হচ্ছে এই কেন্দ্রটিতে। শেষ পর্যন্ত দেখা যাক কি হয়। তবে তরুণ ভোটার যারা রয়েছেন তাদের অধিকাংশই পছন্দের প্রার্থী হচ্ছেন ব্যারিস্টার সাইদুল হক সুমন এবং নৌকা প্রার্থীও কোনো অংশে কম নয়। খুব সুন্দরভাবে ভোট গ্রহণ চলছে। আশা করি এখানে কোনো ধরনের সহিংসতা কিংবা এলোমেলো কোনো আচরণ এখানে হবে না। প্রশাসনের লোক যারা আছেন তারাও এখানকার খুব সুন্দরভাবেই পরিচালনা করছেন নির্বাচনটি। আশা করি কোনো ধরনের ঝামেলা মুক্ত এই কেন্দ্রটি সুন্দরভাবে ভোট গ্রহণ চলবে। মিরাশী উচ্চ বিদ্যালয় কেন্দ্রটি দেখতে পাচ্ছেন, যদিও ভোটারদের উপস্থিতিটা অনেকটাই কম মনে হচ্ছে, কিন্তু হয়তোবা বেলা বাড়ার সাথে সাথে ভোটারদের উপস্থিতিটাও অনেকটা বেড়ে যাবে। এখানে প্রায় ৪,০০০-এর প্লাস ভোটার রয়েছেন। এক এক করে হয়তোবা সব ভোটাররাই উপস্থিত হবেন এবং ভোট তাদের নিজ নিজ পছন্দের প্রার্থীকে ভোট প্রয়োগ করবেন। এখানের মধ্যে খুবই আবারও বলে রাখছি, দুইজন হেভি ওয়েট প্রার্থী রয়েছেন, ব্যারিস্টার সৈয়দ সাইদুল হক সুমন স্বতন্ত্র ঈগল পাখি নিয়ে এবং নৌকার মনোনীত প্রার্থী বর্তমান বিমান ও প্রতিমন্ত্রী অ্যাডভোকেট মাহবুব আলী এমপি। এই দুইজনের মধ্যেই মূলত নির্বাচনের হাড্ডাহাড্ডি লড়াইটি হবে। আশা করি যেই বিজয়ী হন তিনি পরবর্তী ৫ বছর এই এলাকাটাকে নেতৃত্ব দিবেন। দর্শক, আপনারা শেষ পর্যন্ত আমাদের সাথে থাকবেন। প্রতিটি কেন্দ্রের আপডেট নিউজ আমরা পরপর প্রকাশ করার চেষ্টা করব। আশা করি সেই পর্যন্ত আপনারা আমাদের সাথে থাকবেন, চ্যানেলের সাথে থাকবেন। রেজাল্ট আসার পর্যন্ত বা রেজাল্ট প্রকাশের প্রত্যেকটি ভিডিও আপনারা এই চ্যানেলে পাবেন। যারা এখনও আমাদের চ্যানেলে যুক্ত হননি তাদেরকে অনুরোধ জানাবো যে আমরা দ্রুত আপনারা আমাদের চ্যানেলের সাথে যুক্ত হয়ে যান, তাহলে আপনারা আমাদের এখান থেকে সম্পূর্ণ কেন্দ্রের আপডেট পেয়ে যাবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।